Good morning, welcome everyone. আমি আর বাবু দেখো যাচ্ছি এখন টিউশন পড়াতে, আর ওখান থেকে স্কুলে আবার পাখিটা ডাকছে দেখো, বাবু ভেঙাচ্ছে, ওই দেখো বাবু ভেঙাচ্ছে। আ ব্যাগ ধরবা, বাবু বারবার ভেঙাচ্ছে। তো সারাদিন কি করি সেটা তোমাদের শেয়ার করবো, স্কিপ না করে আজকে ভিডিও দেখতে থাকো। আয় করছি আজকে ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমরা রাস্তাঘাট চলে এসেছি এখন, ওই ডাকছে ওই যে স্ট্যান্ডে, এবার অটোয় উঠবো। দশ পনেরো মিনিট হেঁটে হেঁটে আসলাম, এবারে টোটোয় উঠবো, টোটো থেকে নেমে আবার হাঁটবো। চলো ভিড়টা দেখো, স্কুল স্টুডেন্ট স্টুডেন্ট দেখো এখন সব ট্রেন থেকে নামলো। ও নেই দেখো ছেলেকে টিউশনের ওখানে দিয়ে এসছি, দিয়ে এসে একটু কিছু কেনাকাটা করলাম, নেল পালিশ টেল পালিশ। এবারে তোমাদের দাদাভাইয়ের কাছে যাচ্ছি, আবার টাইম হলে চলে যাব, ছুটি হলে খাইয়ে দিয়ে আবার স্কুলে দিয়ে আসবো। চলে এসেছি বাজারে একদম। কি নেবে? আমি তো আজকে চুনো মাছ দিয়ে কাঁচা এ দিয়ে করবো ভেবেছিলাম জানো, আর চুনো টমেটো আছে এদের ওখানে, কাঁচা টমেটো গাছ দিয়ে পেরে নেবো। এই দেখো কি, এই তো ডাটা, কুমড়োর ফুল দেখো কি সুন্দর। কি মাছ নেবে? আজকে মাছ বাজার ফাঁকা গো। হ্যাঁ মাছ বাজার ফাঁকা কেন? কাঁকড়া দেখো কাঁকড়া, ইলিশ। আমাদের বললাম না ইলিশ নিতে, জ্যান্ত মাছ। কি মাছ নেবে? বগো মাছ, সিটেহার মাছ, বগো, ভেটকি। আর ভেটকি মাছের কাটা বিক্রি হচ্ছে। আমি ভাবলাম যে ফাঁকা লোটে। ইলিশ, ছোট ছোট ইলিশ নিয়ে এদিকে, এদিকে আর কোথায় যাবে?
নেই ইচ্ছা এখন না, অল্প নেবে, বেশি নেবে না, ওই কটায়। আরে আম, কাঁচা আম নেবো একটা, একটা দাও ভালো দেখে। এখনকার আম খুব টক, আর কুছ নেই। তবে বেগুনগুলো ভালো না, ফ্রেশ নয়।
কটা দেবো? একটা দেবো?
না নেবো না, ভালো না।
বেগুন।
আবিরের গোডাউন চলে এসছে এখন, এগুলো সব আবির, রং খেলার জন্য আবির চলে এসছে। দাদা ভাই চলে গেল বাজার করে নিয়ে, আর আমি এখন চলে যাচ্ছি বাবুর কাছে। বাবুকে বাবুর টিউশন ছুটি হবে, খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে আসবো। তো বাবুকে দিয়ে আসছি। এদিকে তোমাদের দাদা ভাই জুতোর দোকানে স্টেশনের ওপরে দাঁড়িয়ে আছে জুতো নেবে বলে। তো এখানে পছন্দ হয়নি, অন্য দোকান থেকে নিয়ে নেবো। পাপাই সোনা ওর বাবার জুতো। তো তারপরে বাড়িতে চলে এসেছি, এসে দেখি ইলেকট্রিকের কাজ বাকি ছিল কিছু, মানে বোর্ডটা পুড়ে গিয়েছিলো, ঠিক করার আছে। তাই দুপুরবেলায় এমনিতেই দেরি হয়ে গিয়েছে। আর গাইস তোমরা সবাই কেমন আছো এটা কিন্তু আমি প্রথমে জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছি, আমি ভীষণ সরি, তোমাদের কাছে ভীষণভাবে দুঃখিত। তো ওরা ওই ছেলেটা ইলেকট্রিকের কাজ করে দিয়ে গেছে, দেওয়ার পরে আমি ঘরটাকে একদম সুন্দর করে একটা কাপড় পেতে নিয়েছিলাম, নেওয়ার পরে পরিষ্কার করে নিচ্ছি। আর তো জন্য দেখো এদিকে আমি পরিষ্কার করতে থাকি, তার মধ্যে কিছু কমেন্ট পড়ে নিই আমি। বেঙ্গলি ফুড কুকিং থেকে এক দিদিভাই বলেছে আমি আসবো দিদিভাই, অবশ্যই আসতে পারো তুমি, কোনো ব্যাপার নেই, আমাদের বাড়ি চলে আসতে পারো। হয়তো আমার একটা রুম, কিন্তু আমার মনটা অনেক বড়। সোহেলি বিশ্বাস দিদিভাই চ্যানেল থেকে বলেছে লাইক দিয়ে পুরো ভিডিওটা শেষ করলাম, খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয়া ব্লগ চ্যানেল থেকে দিদিভাই বলেছে লাভ লাভ রিয়াক্ট দিয়ে সুন্দর বোন, অনেক কাপড় ধুলে দাদা ভাইয়ের কথা বললে। হ্যাঁ অনেক কাপড়, আমার না রোজই অনেক জামা কাপড় হয়, আমি জানি না কেন, তো আমার অনেক জামা কাপড় প্রতিদিনই আসে এরকম। তো কাচি আর কষ্ট হয়, কষ্ট আর কিছু মনে করি না। তো আমার দেখেছো এই গলিটার মধ্যে কিন্তু আমার কিন্তু সত্যি কথা বলতে একটাই রুম, আর একটা রুমের মধ্যে যদি সব জিনিসপত্র হয় তো আমি কিভাবে গুছিয়ে রাখবো বলো, তোমরাই আমাকে বলো। তবুও আমি রাখি তো সব এক ঘরের মধ্যে। দেখো ওই গলিটার মধ্যে ঢুকতে পারি না, অর্ধেক দিন তো আয়না ড্রেসিং টেবিলের সামনে গিয়ে মানে আয়নাই দেখি না। আর দেখো এই গলিটার মধ্যে দিয়ে এবারে এর সামনেই ফ্রিজ আছে, আমার ভীষণই অসুবিধা হয়। তার মধ্যে এই ঘরেই খাওয়া, এই ঘরেই ঠাকুর, এই ঘরেই সব কিছু পড়াশুনো। পাপাই সোনাকে পড়াতে আসলে বাইরে ঘুরে বেড়াই আমি, জানো তো কী করবো, ম্যাম পড়াতে আসলে কোথায় বসবো, বাইরে গিয়ে বসতে হয়।
তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এমনিতে ঝাড় দেওয়া ঘর মোছা সব হয়ে গেছে। এটা আমি দুপুরে মানে দুপুরের দিকে করছি। আজকের ভিডিওটা তোমাদের দুপুর থেকে শেয়ার করছি, কারণ সকালেই পাপার সোনার দেখলেই তো পড়া ছিল, পড়া করে স্কুল, তোর জন্য সকালে আমি কিছুই তোমাদের শেয়ার করতে পারিনি, সবই অফ ক্যামেরায় করেছি, কিন্তু খুব তাড়াতাড়ি ছিল। আর গাইজ তোমরা কেউ কিন্তু স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থেকো, আর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে একটু নতুনত্ব আছে, তো আজকে তো বাজারে যা মানে শেয়ার করলাম তোমাদের। তারপরে সীমা বেঙ্গলি লাইফস্টাইল ব্লগ থেকে দিদিভাই বলছে রান্না বান্না দারুণ হয়েছে, একদমই ঠিক বলেছ, যত শরীর খারাপ হোক না কেন নিজের কাজ নিজেই করতে হয়, ভালো থেকো দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপরে ঘর মুছে নিচ্ছি, কারণ একার সংসারে একাকেই করতে হবে। তুলির রান্নাঘর থেকে চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, সর্ষে দিয়ে মাছের ঝাল আমাদের বাড়ির সবার খুব পছন্দ করে, আমিও করি, thank you দিদিভাই। আগের ভিডিওতে মানে কমেন্ট করেছে দিদিভাই, মানে আগের দিন তার আগের দিন আগের দিনকে আমি আগের ভিডিওতে আমি কমেন্ট করতে পারিনি, সেজন্য দুঃখিত, আজকে করলাম। তুলি রান্নাঘর চ্যানেল থেকে দিদিভাই আরেকটা কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা দেখলাম, পাশে থেকো। অবশ্যই পাশে আছি, কেন পাশে থাকবো না, তো আমরা সবাই সবার বন্ধু, কেন থাকবো না। ঘর মুছতে মুছতে আর একটা কমেন্ট সুপ্রিয়া ব্লগ চ্যানেল থেকে দিদিভাই বলেছে, আমরা অসুস্থ হলেও সংসারের কাজগুলো করতেই হয়, কিছু করার নেই। ছেলেকে রেডি করতে করতে আমার কমেন্ট পড়লে ভালো লাগলো। বাবু কোন ক্লাসে পড়ে বোন? বাবু ক্লাস থ্রিতে উঠেছে এবার। তো ঘর মোছায় দেখো এই গলির মধ্যে কীভাবে কষ্ট করে ঘর মুছে, দেখতে পাচ্ছ তো তোমরা সবাই। আর রূপাদেবী অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ঘরে পুজো পাঠ করো তুমি। হ্যাঁ গো দিদিভাই, পুজো করি আমি। আর বলেছিলাম না আজকে জুতো কিনবো, তো এই দেখো জুতো, পাপাই সোনার জন্য এই জুতোটা নিয়েছি। আসলে আমাদের বাইরে ভীষণ মানে ইটের ওপর পিচ্ছিল, পড়ে যাওয়ার ভয়, তো জন্য জুতো আমাদের খুব ঘন ঘন পাল্টাতে হয়, আমার আর পাপাই সোনার, তোমাদের দাদা ভাইয়েরও। তো দুজনের জন্য নেওয়া হয়েছে, আমি আর আমার মায়ের জন্য কিনবো, সেটা নেক্সট ডেতে কিনবো, আজকে পাইনি। যে জুতোটা পছন্দ করেছিলাম আমাদের সাইজে আসেনি। সুমনা মোমোস কিয়ার চ্যানেল থেকে দিদিভাই বলেছে, ঠিক কথা দিদিভাই, আমাদের মতো মানুষের শরীর অসুস্থ এবং যাই হোক কাজ তো করতেই হবে। খুব সুন্দর তুমি সকালবেলায় বিছানা গুছালে, অসুস্থ শরীর নিয়ে আবার ছেলেকেও রেডি করালে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এইভাবে তোমরা পাশে থেকো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখতে খুব ভালো লাগে। তারপর দেখো মা পুজো দিয়ে দিয়েছিল, তো আজকে ঠাকুর ঘরটাও পরিষ্কার করব, কারণ আমার না ঠাকুর ঘরের জিনিসগুলো ঠাকুর ঘরের ওপরেই রাখতে হয়, কোথায় রাখবো। তো তারপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। আর এই দেখো বড়ি আর সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝোল হবে, আর এই চুনো মাছটা টমেটো দিয়ে করবো। আজকে সেরকম বিশেষ কিছু করব না। তো সুলান সোনালি দাস অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, এই তো দিদিভাই চলে এলাম আবার আমার ফ্যামিলিদের কাছে, ভিডিও দেখে খুব ভালো লেগেছে তোমার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তাকে তো বড়ি ভেজে নিয়েছি, এদিকে কষিয়ে নিয়েছি, আর এদিকে গরম জলও দিয়ে দিলাম। এবারে আমি যাব টমেটো তুলতে। না, মাছের ঝোল বসিয়ে দিয়েছি। কোথায় আছে? মাছের ঝোল বসিয়ে দিয়ে গাছে টমেটো আনতে যাচ্ছি, কাঁচা টমেটো দিয়ে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করবো, সেটাই যাচ্ছি। চলো যাই। এই দেখো বাইরে পরিবেশটা। মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর আজকে স্কুল থেকে আসতে তো দেরি হয়ে গেল, বারোটা বেজে গেল স্কুল থেকে আসতে, তারও বেশি। তারপরে সে খেলাম, তারপরে আবার ঘরের ওই যে ইলেকট্রিকের কাজ হলো, পরিষ্কার করলাম। আর একটা বাক্স বাদাম দেখো, তোমাদের দেখাই, যে বাক্স বাদাম দেখেছো কত হয়েছে দেখো। এদিকে ফুল হচ্ছে, ওদিকে বাদাম হয়েছে। এই দেখো এই লাল লাল ফুলগুলো পড়ে আছে যে বাক্স বাদামের গাছে। আর এই যে ফাইনালি আমি এখানে টমেটো তুলতে এসেছি। টমেটো এখান থেকে নেব। আর ওদিকে দেখো বাঁধাকপি, আখ গাছ ভর্তি হয়ে আছে। আমি টমেটো তুলছি, কিন্তু যে নেবো কিসে করে সেটাই তো আনিনি। এই দেখো ওটা এই কটা তুলেছি, এই যে ওতে হয়ে যাবে। আর ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, এই দেখো জাস্ট নামিয়ে নেব। এর মধ্যে একটা কমেন্ট পড়ে নিই। এভরি ডে ইভেন্টস চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, পরিবারের সদস্য হলাম, ভিডিওটা খুব দারুণ লাগলো, শুভকামনা রইল, পাশে আছি, পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকবো, কেন পাশে থাকবো না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো ফুল ভিডিও দেখো আর অবশ্যই লাইক কমেন্ট করো। তো নেক্সট তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা চাটনি করে নিচ্ছি। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।